চটপটি খেতে গিয়ে এরকম এক বিড়ম্বনার মুখে পড়ব তা কখনো স্বপ্নেও ভাবতে পারিনি। তো কী ঘটেছিল সেই দিন জানতে চাইলে সম্পূর্ণ ব্লগ ভিডিও জুড়ে আমাদের সাথেই থাকতে হবে। সো গাইস, প্রথম থেকে শুরু করছি। আজকে বিকেলটা ছিল খুব সুন্দর। তারপর সুন্দর প্রকৃতি উপভোগ করতে করতে আমি, ফারহান এবং আমার ছোট ভাই মিলে চলে যাচ্ছি চটপটি খাওয়ার উদ্দেশ্যে। সো দেখতে পাচ্ছেন ওরা সামনে হাঁটছে, ফারহান এবং আমার ছোট ভাই সবাই মিলে আজকে আমরা যাচ্ছি আমাদের নানাবাড়ির স্কুল মাঠে চটপটি খাওয়ার উদ্দেশ্যে। তারপর আমরা এখানে আমাদের নানাবাড়ির সামনে একটি ব্রিজ আছে, সেই ব্রিজে একটু ঘোরাঘুরি করলাম এবং ফটোশ্যুট করলাম। তারপর ব্রিজ থেকে আমরা সামনের দিকে রওনা দিলাম চটপটি খাওয়ার উদ্দেশ্যে। তারপর আমরা ব্রিজের মধ্যে একটু ঘোরাঘুরি করলাম এবং ফটোশ্যুট করলাম। সো তারপর আমরা এখান থেকে চলে যাব চটপটি খাওয়ার উদ্দেশ্যে। যেহেতু আমাদের চটপটি তৈরি করছে স্কুল মাঠের সামনে, তাই আমাদের প্রথমে স্কুল মাঠের সামনে যেতে হবে। যেহেতু আমরা ব্রিজে ছিলাম, তাই আমরা এখান থেকে হাঁটা শুরু করে দিয়েছি চটপটির দোকানের যাওয়ার উদ্দেশ্যে। সো গাইজ, দেখতে পাচ্ছেন এখানে আমি, ফারহান এবং আমার ছোটো ভাই সবাই মিলে যাচ্ছে এখন চটপটির দোকানের উদ্দেশ্যে। যেহেতু ব্রিজ থেকে দোকানটি বেশি দূরে নয়, তাই আমরা সবাই মিলে হাঁটা শুরু করে দিয়েছি এবং ফাইনালি আমাদের চটপটি তৈরি হচ্ছে। দেখতে পাচ্ছেন এখানে আঙ্কেল আমাদের চটপটি তৈরি করে দিচ্ছিল এবং ফারহানকে বলছিলাম যে ক্যামেরাটা ধরে ভালো করে ভিডিও করতে। তারপর দেখি আমাদের চটপটি তৈরি হচ্ছিল, দেখতে পাচ্ছেন। এরপর আমাদের পাতিল থেকে চটপটি নামানো হলো এবং সুন্দর করে পরিবেশন করা হবে। তারপর এর মধ্যে যাবতীয় মশলা এবং ডিম দিয়ে দেওয়া হচ্ছিল। তারপর যাবতীয় মশলা এবং সকল উপকরণ দিয়ে আমাদের চটপটি তৈরি হবে। সো গাইস, আমরা তো সবাই গরম গরম চটপটি খাওয়ার অপেক্ষায় ছিলাম এবং আমার ছোটো ভাই অনেক বিরক্ত করছিল যে কখন চটপটি আসবে, ও খাবে। সো গাইস, দেখতে পাচ্ছেন এখানে এক আঙ্কেল চটপটি তৈরি করছিল এবং তারপর এখানে আমাদের চটপটি তৈরি হচ্ছিল। সো সকল উপকরণ দেওয়ার পরে উপর দিয়ে ডিম দেওয়া হচ্ছিল, দেখতে পাচ্ছেন। ডিম দেওয়ার পর আমরা সবাই মিলে একসাথে খাওয়া দাওয়া স্টার্ট করব। সো গাইস, ফাইনালি আমাদের চটপটি রেডি। দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটি স্মেল আসছিল চটপটি থেকে। এখানে আমি এবং ফারহান দুজনে দুই বাটি নিয়েছিলাম। তারপর আমরা সবাই মিলে চটপটি খাওয়া স্টার্ট করে দিলাম। দেখতে পাচ্ছেন এখানে আছে আমি, ফারহান এবং আমার ছোটো ভাই, সবাই মিলে আমরা আজকে একসাথে চটপটি খেতে এসেছিলাম আমাদের নানাবাড়ির স্কুল মাঠে। সো গাইস, দেখতে পাচ্ছেন আমরা খাচ্ছি আর ভিডিও করছি। যেহেতু আমরা যেখানে যাই শুধু খাই দাই এবং ভিডিও করি, আপনাদের সাথে শেয়ার করি। সো গাইস, এরকম নতুন নতুন ইন্টারেস্টিং ব্লগ ভিডিও পেতে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তারপর বাড়ির জন্য এক প্যাকেট পার্সেল করে নিয়ে গেলাম, যেহেতু বাড়িতে আম্মু আছে এবং আমার ছোটো বোন আছে। তারপর সামনের দোকান থেকে 2 লিটার ক্লিমন কিনে নিলাম। যেহেতু 7 আপ ইসরায়েলি পণ্য, তাই আমরা ক্লিমন নিয়েই বাড়ির উদ্দেশ্যে রওনা দিলাম। দেখতে পাচ্ছেন এখানে ফারহান ও ছোটো ভাইয়ের সাথে দুষ্টুমি করছে, ওকে তীর লাগাচ্ছিল। দেখতে পাচ্ছেন এই তীরটা ও একটু আগে কিনেছে। ও আর ভাই দেখতে পাচ্ছেন এখানে দুষ্টুমি করছিল। আমি বলছিলাম যে সন্ধ্যা হয়ে যাচ্ছে বাড়ি যেতে। তারপর সবাই মিলে আমরা একসাথে এখানে আনন্দ উল্লাস করলাম। তারপর এখন বাজাচ্ছে বাড়ির উদ্দেশ্যে। তো গাইস, দেখতে পাচ্ছেন সামনে আছে একটা কুকুর, ও যেখানে সেখানে দুষ্টুমি করে। দেখতে পাচ্ছেন কুকুরটিকে তীর লাগাচ্ছিল। তারপর ও যেখানে যায় সব সময় দুষ্টুমি ফাইজলামিতে মেতে থাকে। তারপর দেখতে দেখতে আমাদের এভাবে আজকে দিনটি কেটে গেল। সো গাইস, আজকের ব্লগ ভিডিও এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।